নমস্কার বন্ধুরা, প্রিয়াস কিচেনে আমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি নিরামিষ স্বাদের দুর্দান্ত মটর পনির। যে কোনো নিরামিষের দিনে এই মটর পনিরটা আপনি অনায়াসে বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। আর পনিরটাও হবে খুব নরম আর স্পঞ্জি, সেই টিপসটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে চলুন দেখে নিই আজকের এর মেনু মটর পনির। আমি এখানে দুশো গ্রাম পনির নিয়েছি। পনিরটা আমি চৌকো চৌকো করে কেটে নেব। পনিরটা যাতে নরম ও স্পঞ্জি হয় তার জন্য আমি এক গ্লাস পরিমাণে জল দিয়েছি আর দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে নুন। নুনটা দিয়েই দিয়ে দেবো, জলটা যখনই ফুটতে আরম্ভ করবে তখনই দিয়ে দেবো ফ্রোজেন মটরশুঁটি। যেহেতু এখন মটরশুঁটির সময় নয় তাই আমি ফ্রোজেন মটরশুঁটি ব্যবহার করেছি। আর দিয়ে দেবো চৌকো চৌকো শেপে কেটে রাখা পনির। পনিরের টুকরোগুলো দিয়ে আমি হাই ফ্লেমে পাঁচ মিনিট ফুটিয়েই গ্যাসের ফ্লেম বন্ধ করে পাঁচ মিনিট অবস্থায় রেস্টে রেখে দেবো। এবার একটা মশলা বানিয়ে নেবো। এক চামচ পরিমাণে কাজু বাদাম, এক চামচ পোস্ত, এক চামচ চালমগজ ও তিনটে কাঁচা লঙ্কাকে একটা ভালো করে মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন পাঁচ মিনিট রেস্টে রাখার পরে আমি পনির ও মটরশুঁটিটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। পনিরটা দেখুন কতটা পরিমাণে নরম ও স্পঞ্জি হয়েছে। এবার ওভেনে একটা কড়া বসে তাতে সামান্য পরিমাণে বাটার দিয়েই দিয়ে দিয়েছি ভাপিয়ে রাখা পনিরের টুকরোগুলো। পনিরগুলো হালকা ভেজেই আমি একটা প্লেটে তুলে নেব এবং ওই কড়ায় তিন থেকে চার চামচ পরিমাণে সাদা তেল দিয়েছি আর দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়নের জন্য। একটু নেড়ে চেড়েই দু সেকেন্ডের মতন নেড়ে চেড়েই দিয়ে দিয়েছি আগে থেকে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা, যেমন ওই পোস্ত, চালমগজ, কাজু বাদাম, কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে ভালো করে মশলার সঙ্গে আমি ভেজে, যখন ভালো করে মশলাটা কষানো হয়ে যাবে তখন ওই মিক্সিং জারে সামান্য পরিমাণে জল ধোয়া বাটির জল আমি দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে জল দিয়ে আবারও ভালো করে মশলাটা আবারও কষিয়ে নেব।
যখনই মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দেবে তখনই দিয়ে দেবো একদম সেদ্ধ করে রাখা মটরশুঁটি। সেদ্ধ বলতে জাস্ট বরফটা একটু গা থেকে ছেড়ে যাওয়া মটরশুঁটিটা। যেহেতু এটা ফ্রোজেন মটরশুঁটি ছিল তাই আমি একটু ভাপিয়ে নিয়েছি। মটরশুঁটিটা দিয়েই দিয়ে দেবো স্বাদ মতন নুন। নুনটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো পনিরের টুকরোগুলো। পনিরটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি এক গ্লাস পরিমাণে দুধ। আপনারা দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারেন। দুধটা দিয়েই আমি ফুটতে দিয়েছিলাম পাঁচ মিনিটের মতন। দেখুন একদম ফুটে গেছে, তাই আবারও একটু নেড়ে চেড়ে এই সময় মিড গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে দিয়েছি। আরও পাঁচ মিনিট পর আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন গ্রেভি একদম গ্রেভি হয়ে গেছে। এই সময় আমি হাফ চামচ পরিমাণে চিনি ও সামান্য পরিমাণে কাসুরি মেথি দিয়ে আমার রান্নাটা কমপ্লিট করব। কাসুরি মেথিটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে পাঁচ মিনিটের মতন রেস্টে রেখে দেবো। এবার পরিবেশন করব নিরামিষ রান্না মটর পনির। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন রেসিপি জানতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে আজ এই পর্যন্ত, দেখা হবে পরের এক নতুন কোনো রেসিপি নিয়ে।